বন দপ্তরের পরিচালনায় ধলাই ও উত্তর ত্রিপুরা জেলায় সফলভাবে রূপায়িত হচ্ছে ইন্দো জার্মান প্রকল্প। একটি প্রতিবেদন।
রাজ্য সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী দুই হাজার কুড়ি সাল থেকে ধলাই ও উত্তর ত্রিপুরা জেলায় কার্যকর হচ্ছে ইন্দো জার্মান প্রকল্প। সাত বছরের এই প্রকল্পে বিনিয়োগ হবে দুইশো আশি কোটি টাকা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ত্রিপুরাকে আরও সবুজ করা এবং জনগণকে স্বাবলম্বী করে তোলা। এর অঙ্গ হিসেবে ত্রিপুরা মিজোরাম সীমান্তের দামছড়ায় বুধবার এক অনুষ্ঠানে দুশো ষাট জন জনজাতি সুবিধাভোগীকে প্রদান করা হয়েছে রিগনাই তৈরির সুতা। এছাড়া তেরোটি ভিলেজ কমিটির তেরোটি টিমকে দেওয়া হয় ফুটবল খেলার সামগ্রী। উত্তর ত্রিপুরা জেলার দামছড়া কমিউনিটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে দুইটি স্বসহায়ক দলকে পঞ্চাশ হাজার টাকা করে চেক ও প্রদান করা হয়। অনিমেষ দেববর্মা প্রকল্পের সারমর্ম তুলে ধরে পরিবেশকে রক্ষায় আরো বেশি করে বনায়নের কথা বলেন। বৃষ্টির মধ্যেই এখানে অতিথিদের নিয়ে তিনি বৃক্ষরোপণও করেন।
যে পরিবেশকে রক্ষা করতে হবে, গাছকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে, ত্রিপুরাকে গ্রিন থেকে আরো গ্রিনারি করে তোলার যে মুখ্য আমাদের উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা সফল করার যে বার্তা, মানুষকে সচেতন করার যে প্রোগ্রাম, আজকে এইটাই আমরা করেছি। The youths are mostly addicted by drugs and then AIDS is also uh, in the alarming situation in this area. So to divert their mind towards sports so that they get distracted from drugs, we are trying that they should focus in games and sports, and we shall try that good players from this area will be picked up by this project, and we'll see that even through games and sports they should get some kind of livelihood in their career.
রাজ্যের প্রধান মুখ্য বন সংরক্ষক আর কে শ্যামল প্রকল্পটির বিস্তৃত ব্যাখ্যা করেন। অন্যদের মধ্যে ভাষণ দেন এডিসির কার্যনির্বাহী সদস্য ভবরঞ্জন রিয়াং এবং আইজিডিসি প্রজেক্টের সিইও এস প্রভু। এখানে প্রকল্পের উপর একটি তথ্যচিত্রও প্রদর্শিত হয়। অনুষ্ঠানে উত্তর জেলা ডিএফও সুমন মল্ল, অতিরিক্ত জেলা শাসক এল ডারলং, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন।
दो हज़ार बीस से इधर चल रहा है, तो अभी उसका सेवन इयर्स के लिए है। तो इसमें हमारा तो मेनली प्लांटेशन है, प्लांटेशन है एंड अदर रिलेटेड एक्टिविटीज़, जैसे कि making of check dams so that soil moisture conservation is there, और livelihood improvement. And in this livelihood improvement we take also making different uh, activities like uh, vocational training, tailoring training and uh, pisciculture, making of uh, handloom.